নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন এবং আমিও বেশ ভালো আছি। অন্তরা দাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। যারা যারা চ্যানেলের পুরনো ভিউয়ার্স তাদেরকে welcome back এবং যারা যারা চ্যানেলটিকে নতুন দেখছেন তাদেরকে welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর আবার একটি নতুন টপিক থাকবে, সেটা হচ্ছে আপনারা অনেক সময় বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের ফেক কেসে বা কোর্ট কেসে জড়িয়ে পড়েন, ঠিক আছে? এরকম অনেক মানুষ রয়েছেন যারা কোনো রকমের ভুল না করেই কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন, অথবা অনেকেই আছেন যাদের সাথে বিনা কারণে, বিনা আপনাদের কোনো রকম কারণ ছাড়াই আপনাদের সাথে বহুদিন ধরে অন্যায় হয়ে চলেছে এবং সেটার জাস্টিস আপনারা কোনোভাবেই পাচ্ছেন না, ঠিক আছে? জাস্টিস পাওয়া মানে কিন্তু এটা নয় যে শুধুমাত্র কোর্ট কেসে জাস্টিস পাওয়া, জাস্টিস পাওয়া মানে ভগবান আপনাকে আপনার ন্যায়টা দিল, ঠিক আছে? এই ধরনের ন্যায় যারা যারা পেতে চাইছেন, অর্থাৎ যারা যারা ফেক কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন, কোনো অপরাধ ছাড়াই কোনো রকমের কোনো কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন বা কোনো পুলিশি মামলায় জড়িয়ে পড়েছেন, অথবা যাদের সাথে বহুদিন ধরে অন্যায় হয়ে চলেছে এবং সেই অন্যায় থেকে আপনারা আপনাদের বিরুদ্ধে যে অন্যায় অনাচার হচ্ছিল তার কোনো রকমের কোনো সমাধান আপনারা পাচ্ছেন না, তার কোনো রকম ন্যায় আপনারা যারা যারা পাচ্ছেন না, আজকের ভিডিও টপিক ঠিক তাদের জন্য। তো চলুন আজকের আপনাদের যে রেমেডিটা রয়েছে সেটা বলে দিই। যারা যারা এই ধরনের সমস্যার ভুক্তভোগী, অর্থাৎ হঠাৎ করে কোনো রকমের কোনো কেসে জড়িয়ে পড়েছেন, অথবা এরকম অনেকে মানুষ আছেন যারা যারা অনেক দিন হয়ে গেছে একটা ফেক কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন, কোনোভাবেই বেরোতে পারছেন না, মিথ্যা মামলায় জড়িয়ে পড়েছেন, কোনোভাবেই সেই জাস্টিসটা আপনারা পেতে পারছেন না, অপর ব্যক্তি কোনো না কোনোভাবে জাস্টিস পেয়ে গেল বাট রং জাস্টিস হলো, আপনাদের মানে আপনারা কোনো অন্যায় না করেই আপনাদের মানে মিথ্যে সাজা পাচ্ছেন। যারা যারা এরকম ধরনের সমস্যার সম্মুখীন বা এরকমও যারা যারা রয়েছেন যাদের সাথে অন্যায় অবিচার হচ্ছে, অর্থাৎ আপনারা সৎ কিন্তু তবুও আপনাদের সঙ্গে কোনো কেউ খারাপ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আপনাদের কোনো দোষ না থাকাকালীনও আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এরকম সমস্যায় যারা যারা ভুক্তভোগী, অর্থাৎ জীবনের থেকে যারা যারা একটা ন্যায় পেতে চাইছেন, অকারণে যারা যারা সমস্যায় ভুক্তভোগী বা কেউ আপনাদের সঙ্গে অবিচার করলো, যারা যারা বিচার পেতে চাইছেন তাদের আজকে ঠিক আমি তাদের রেমেডিটা দেবো। তাদের হচ্ছে এই যে কার্ডটি, জাস্টিস কার্ড, এই কার্ডটা সাধারণত কেউ যদি কোনো অন্যায় ছাড়া, আপনি যদি কোনো রকমের অন্যায় না করেই বিভিন্ন জায়গায় আটকে পড়েছেন বা ফেসে গেছেন বা কেউ আপনার বিরুদ্ধে কোনো রকমের কনস্পিরেসি করেছে, তাহলে কিন্তু তার ফলটা কিন্তু সে পাবে। এবং এটা যদি আপনি দেখতে চান যে আপনি আপনার যে মানে সেই ব্যক্তি আপনার সাথে যে অন্যায়টি করলো সেটা তার কর্মফল পাচ্ছে, এই কার্ডটি কিন্তু আপনারা সেই জন্য কিন্তু ব্যবহার করতে পারেন।
যারা যারা ফেক কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন তারাও ব্যবহার করতে পারেন। অবশ্য কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনারা যেন কোনো রকমের কোনো অন্যায়ের সঙ্গে যেন যুক্ত যেন না হন, আপনারা যেন নিরপরাধ হন। প্রত্যেকের একটা কথা আমি মেনশন করে দিচ্ছি, আপনি যদি নিরপরাধ হন তবেই কিন্তু এই কার্ডটি কিন্তু আপনি ব্যবহার করবেন। যদি আপনি কোনো রকমের কোনো দোষ না করে থাকেন, আপনি যদি নির্দোষ যদি হন, আপনি আপনার বিচার অবশ্যই পাবেন। কিভাবে কার্ডটি ব্যবহার করতে হবে আমি বলে দিচ্ছি। এই কার্ডটির আমি একটি ফটো দিয়ে দেবো ভিডিও শেষে, সেই ফটোটিকে আপনারা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউটের ওপর দিকটাতে জায়গা রাখবেন, একটুখানি সাদা জায়গা ছেড়ে রাখবেন, সেখানে আপনার নাম এবং ডেট অফ বার্থ রাখবেন, লিখবেন এবং নিচে আপনার অ্যাফার্মেশন লিখবেন যে I have getting my justice. আমি যে, বা বাংলাতেও লিখতে পারেন যে আমি যে মিথ্যা মামলায় ফেসে গেছিলাম, যারা যারা কোর্ট কেসের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন তাদের ক্ষেত্রে বলছি যে আমি যে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে পড়েছিলাম সেটা থেকে আমি আজ মুক্ত, আমি আমার সঠিক বিচার পেয়েছি। যারা যারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে জর্জরিত হয়ে পড়েছেন, কেউ আপনার সাথে অন্যায় করেছে, অবিচার করেছে, সেই ক্ষেত্রে ভগবানের থেকে বিচার পেতে আপনারা এইভাবে লিখতে পারেন যে আজ আমি আমার সমস্ত কিছুর বিচার পেলাম, এবং অ্যাফার্মেশন করবেন যে আপনার বিরুদ্ধে যে অন্যায়গুলো যে হয়েছে, কেউ যদি আপনাকে অপমান করে থাকে সে তার অন্যায়ের ফল পাচ্ছে, এরকম ধরনের আপনারা অ্যাফার্মেশন করতে পারেন, ম্যানিফেস্টেশন করতে পারেন, ঠিক আছে? তো এই কার্ডটির আমি ছবি দিয়ে দিচ্ছি শেষে এবং বলেই দিলাম যে কিভাবে ইউজ করতে হবে। এইটি কিন্তু সম্পূর্ণ এনার্জাইজড কার্ড, আপনারা গুগল থেকে কার্ডটি নেবেন না, তাহলে কিন্তু সেটা কিন্তু এনার্জাইজ থাকে না। এই কার্ডটি কিন্তু আমার সম্পূর্ণ এনার্জাইজ করা কার্ড, ঠিক আছে? এই কার্ডটির আমি ছবি দিয়ে দিচ্ছি। ওপর দিকে একটুখানি সাদা জায়গা রাখবেন, নিচের দিকে সাদা জায়গা রাখবেন, যাতে ওপরে নাম এবং ডেট অফ বার্থ লিখতে পারেন নিজের, এবং নিচের দিকে আপনার অ্যাফার্মেশনটা লিখতে পারেন যে আমি কোনো রকমের কোনো অন্যায় না করে যে আমার প্রতি হওয়া অন্যায়গুলির আজকে আমি বিচার পেলাম, এরকমভাবে আপনারা আপনাদের অ্যাফার্মেশন লিখতে পারেন। তো এই রেমেডিটি করে দেখবেন অবশ্যই। এবং এই যে কার্ডটার যে ছবি আপনারা রাখবেন সেটাকে আপনারা চারটে ফোল্ড করে নিজের পার্সে, ওয়ালেটে অথবা আপনারা যেখানে ঘুমান সে জায়গায় তোষক বালিশের তলায়ও আপনারা রাখতে পারেন। এবং সবসময় এটা আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনাদের বিরুদ্ধে হওয়া অন্যায়গুলির আপনারা বিচার পাচ্ছেন। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।